নমস্কার আজকে যেবাদিক বৈঠক করা হচ্ছে দুটো জিনিস নিয়ে করা হচ্ছে দুটোই এন ডিপিএস রিলেটেড ফার্স্ট যেটা হচ্ছে সাহেবগঞ্জ থানার অন্তর্গত একজন সচিন রয় ওনার বাড়ি আছে রাখালমারি স্পেসিফিক ইনফরমেশন ছিল পুলিশের কাছে যে ওনার বাড়িতে গাঁজা আছে এসডিপিও দিনহাটা একটা টিম নিয়ে থানা থেকে পুলিশ এবং অফিসার নিয়ে ওখানে রেড করেছেন ওখানে গিয়ে উনি পেয়েছেন যে ওনার যে বেড ছিল বেডের আন্ডার দা বেড एकटा होल করা ছিল তার থেকে একটা রাস্তা ছিল টু সিক্রেট আন্ডারগ্রাউন্ড চেম্বার ওখানে উনি 21 প্যাকেট 21 প্যাকেটস সাসপেক্টেড গাঁজা রিকভার করেছিলেন আর আছড়ে 2,80,000 রুপিস ক্যাশ ও রিকভার হয়েছিল অ্যাক्यूज्ड सचिन रॉय അറস্ট হয়েছিল উনি বছর 42 ইয়ারস অফ এজ আর উনিকে কোর্টে प्रोड्यूस করা হয়েছিল উনি 3 ডেজ পুলিশ কেস্টডি আমরা পেছি আচ্ছা সেকেন্ড জিনিস যেটা আছে সেটা পুন্ডিবাড়ি পি এস এর ক্রাইম ব্রাঞ্চের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল উনি আজকে দুজন বিশ্বজিৎ দাস উনত্রিশ টোয়েন্টি নাইন ইয়ার্স অফ এজ অ্যান্ড ছোট রয় টোয়েন্টি ওয়ান ইয়ার্স অফ এজ বেসড অন স্পেসিফিক ইনফরমেশন ক্রাইম ব্রাঞ্চ একটা অপারেশন করেছিল আর অবজার্ভিং অল দ্য ফরম্যালিটিস এনার যখন পার্সোনাল সার্চ করা হয়েছিল के तीन काशनटा पैकेट ब्राउनिश विच इज़ सस्पेक्टेड टू बी ब्राउन शुगर वेट एप्रक्सिमेटली सिक्सटी ग्राम से रिकवर हो तरह एन डी पी एस एक्टर के लिए एफ आई आर एंड डी एस पी क्रेमसाइक केसटे के सुपारभाइज कर প্রথম যে রাজা যেখান থেকে উদ্ধার হলো তা আপনি যে বাড়ি ওই সিঁড়ি নিয়ে দিয়ে একটা ইয়ে ছিল এটা কি পাকা বাড়ি নাকি মানে কাঁচা বাড়ি পাকা বাড়ি পাকা ফ্লোরও ছিল কিন্তু তার তাও উনি বেডের আন্ডারে একটা হোল করে নিয়েছিলেন ওখান থেকে একটা রুমের অ্যাক্সেস